সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আর আজকের ভিডিওটা ভ্লগ ভিডিও হবে না, তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো, আনবক্সিং ভিডিও। এটাতে মধ্যে আছে একটা Zebronics speaker, মানে আমার ল্যাপটপের স্পিকারটা ফেটে গেছে, সেজন্য ঝ্যাঁঝা ঝ্যাঁঝা আওয়াজ করছে। তাই ওটা ঠিক না করে আমি একটা অনলাইন থেকে স্পিকার অর্ডার দিয়েছিলাম, তো সেটাই আনবক্সিং করে দেখাবো। তো চলো প্যাকেজিং কাটা যাক, আর কীরকম কী জিনিস এসছে সেটাও দেখাবো তোমাদেরকে। আর অ্যামাজনের কোয়ালিটি সবসময় ভালো হয়, সেই জন্য অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। তো ক্যামেরাটা কাছে নিয়ে এসো। তো চলো দেখি অ্যামাজনের কোয়ালিটি কীরকম হয়। মানে আমি রিভিউ দেখে নিয়েছিলাম, সবাই রিভিউটা ভালোই বলেছিল। ও বাবা, এর ভেতর আরেকটা বক্স, সেই জন্যই খুব সুন্দরভাবে প্যাকিংটা হয়েছে। আর এটা আমার বিল, এটা অফারে নিয়েছিলাম, সাতশো তিরিশ টাকা পড়েছে, এমনিতে আটশো টাকা মতন। আর এই তো স্পিকারটা এরকম, মানে সিঙ্গেলভাবে তুমি ইউজ করতে পারো বা এভাবে কেটে ডুয়েলও করতে পারো। ওইখানে সমস্ত কিছু ডিটেলস লেখা আছে। তো চলো খোলা যাক। প্যাকিংটা আমার খুব পছন্দ হয়েছে, সেই জন্যই মানে রেটিংটা আমি ভালো দেবো। আর জিনিসটা এই তো আমি ওয়্যারওয়ালাই নিয়েছি, আমি ওয়্যারলেস নিই নাই, কারণ ওয়্যারলেস আমার খুব অতটা পছন্দ না। আর এখানে আর জিবি লাইটও পেয়ে যাবে। তো প্যাকিংও খুব সুন্দরভাবে প্যাকিং। তো চলো খুলি, তো টেস্ট করেও দেখাবো তোমাদেরকে। আচ্ছা, স্যালোটিপ দেওয়া ছিল, এর আগে মালটা খোলা হয়েছিল নি কেন, নতুনই মনে হচ্ছে। Zebronics, এই দেখো, এটার ফ্যাসিলিটি হচ্ছে এইরকম, এইভাবে এই জিনিসটাকে খুলে দেওয়া হয়, মানে দুটো হয়ে গেল এটা, এটা এই দেখো দুটো হয়ে গেল। আবার যদি মনে করি যে না আমি দুটো করবো না, আমি একটাই করবো, তো এইভাবে ফিক্স। সেই জন্য আমার খুব পছন্দ, আর রাখলেও বেশ জিনিসটা ভালো দেখায়, তাই এরকম একটা কিছুটা ভিউ। আর এটা আমার কাছে দাম নিয়েছিল মাত্র সাতশো টাকা, অফারে মেরেছিলাম আমি। তোমরা যদি কেউ নিতে চাও, এটা একটু উঁচু নিচু, এই দেখো মাল ড্যামেজ, এটা একটু উঠে গিয়েছে। এগুলো জিনিসটা এটা এইভাবে বসে থাকার কথা, তো দেখি টিপে, টিপে লেগে গেল। এবার চালু করে দেখি কীরকম কী হয় জিনিসটা, তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমার ল্যাপটপ, এর স্পিকারটা পুরো গিয়েছে, তোমাদেরকে দেখাই আমি ইউটিউব থেকে। তো এখানে আর জিবি লাইটও আছে, আর দাঁড়াও দেখাই, কাছ থেকে দেখাবো তোমাদের। এই তো যে স্পিকারটা আছে না, মানে আমার এই কোনটা একটু লেগে ভেঙে গিয়েছিলো, সেই জন্য এর ভিতর থেকে পিঁপড়ে টিপড়ে কিছু ঢুকেছে, দিয়ে ফাটিয়ে দিয়েছে। আমি শোরুমেও গিয়েছিলাম, ওরা বললো যে পিঁপড়েতেই ফাটিয়েছে। তো চলো আগে নেটটা কানেক্ট করে নিই। চলো এখানে আমি ইন্টারনেট লাগিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে প্রথমে আমি অরিজিনাল আমার ল্যাপটপের যেই ভয়েসটা সেটা শোনাই। চলো এখন আমি ইউটিউব খুলছি, এরপর কোনো একটা মিউজিক লাগাবো। চলো চিকনি চামেলি লাগাই। প্রথমে যেটা রয়েছে অ্যাড, ইউটিউবে ভাই সমস্ত জায়গাতেই অ্যাড, মানে কি বলবো, অ্যাড ছাড়া যাচ্ছে তাই অবস্থা একদম। দাঁড়াও সাউন্ড একটু বাড়াই, কীরকম একটা সাউন্ড আসছে দেখো।
একটা ফ্যাট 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 করে আওয়াজ আসছে। তো চলো এবার বক্সটা লাগিয়ে ট্রাই করা যাক কেমন আছে দেখি। এই দেখো লুকটা কিরম লাগছে দেখো, দাও তোমাদেরকে একটু লাইটটা কমিয়ে দেখাই,
जंगल में आज मंगल
মানে আর জিবি লাইট জ্বলছে তো খুব সুন্দর লাগছে।
से खेलूंगी मैं।
আর এই দেখো সাউন্ড এখানে কমানো বাড়ানো, তো এটা তো আমার খুবই পছন্দ হয়েছে, মানে দশে দশ। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, আর তোমরা যদি কেউ নিতে চাও আমাকে কমেন্ট করতে পারো, তাহলে আমি লিঙ্কটা দিয়ে দেবো। আমি এখন লিঙ্কটা দিচ্ছি না ডিসক্রিপশন বক্সে। আর তোমরা যে অনেকে নোটিস করেছো হয়তো যে বিছানায় কাঁথা পড়ে রয়েছে, বালিশ পড়ে রয়েছে বা মশারি দেওয়া রয়েছে, ভাই আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এইভাবে পড়ে থাকে, তো এটার জন্য আমি কিছু করতে পারবো না। তো আজকের ভিডিও কিছু এতটা পর্যন্ত ছিল, ভালো লাগলে জানাও। আর এরকম কিছু দেখতে বক্সটা সেমই এসছে, কোনো কোয়ালিটিতে কোনো কিছু খারাপ নেই, আর প্যাকিংও খুব সুন্দরভাবে এসছে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বন্ধুরা।